গরমের এই দিনে মাছ মাংস ভালো না লাগলে নিরামিষ এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, এতটাই যে টেস্টি হয়, না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা রেসিপির সাথে। আজকের রেসিপিটা হলো মুগ ডাল দিয়ে পেঁপে রান্নার রেসিপি। তাহলে দেখতে থাকুন, পাশে থাকুন। এখানে আমি পেঁপে কেটে নিয়েছি, দেখুন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁপেগুলো আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি এক বাটি পরিমাণে মুগ ডাল ধুয়ে নিয়েছি। এবার চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম, কড়া ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার আমি 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিয়েছি। এবার আমি এখানে প্রথমে পেঁপেগুলো ভেজে নেব। আমি তেলের মধ্যে পেঁপে দিয়ে দিলাম। এবার তেলের সাথে ভালো করে পেঁপে 2 মিনিটের মতো ভেজে নেব। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। পেঁপে আমি 2 মিনিট এমনি ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ হলুদের গুঁড়ো দিয়ে আমি পেঁপে ভালো করে কষিয়ে নেব। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে হালকা দাগ লাগিয়ে আমি পেঁপেগুলো কষিয়ে নেব। পেঁপের এই রেসিপি রান্না করার আগে অবশ্য কষিয়ে নিলে এই রেসিপিটা খেতে খুবই দুর্দান্ত লাগবে। নিরামিষ দিনে এই রেসিপিটা অবশ্যই রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। গরমের দিনে মাছ মাংস খেতে মন না চাইলে এ সাধারণ কম মশলায় কম তেলে এই রেসিপিটি একবার রান্না করে খাবেন। খুবই হেলদি স্বাস্থ্যকর রেসিপি। পেঁপে এমনিতে গরমে খেলেও পেটটা ঠান্ডা রাখবে। পেঁপেগুলো আমি ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আপনারা এরকম করে পেঁপে রান্না করার আগে হালকা করে ভেজে নেবেন। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ চিড়ে আর একটা তেজপাতা চিড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আর 1 চামচ পরিমাণে গ্রেট করা আদা।
এখানে আমি শুকনো মশলা একটু জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। সব কিছু একসাথে আমি অল্প পরিমাণে জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম মশলার মিশ্রণ। এবার ভালো করে আমি এ মশলা কষিয়ে নেব। আর এখানে যে জল দিয়েছি জলও একদম শুকিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই মশলার মধ্যে দিয়ে দিলাম যে এক বাটি পরিমাণে মুগ ডাল ধুয়ে রেখেছিলাম, মুগ ডাল আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে ডাল আমি ভালো করে কষিয়ে নেব। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে ডাল ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় চুলোর আঁচটা বাড়িয়ে দেবেন না, মিডিয়াম আঁচে আমি এ ডাল কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডাল ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ডালও ঝরঝরে হয়ে গিয়েছে। মুগ ডাল আমি একদম ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁপে দিয়ে দিচ্ছি। এবারে ডালের সাথে ভালো করে আমি 2-3 মিনিটের মতো এ পেঁপে কষিয়ে নেব। তাহলে পেঁপের সাথে মশলাও ভালো করে লেগে যাবে। আপনারা যদি এই রেসিপিটি কোনোদিন না খেয়ে থাকেন অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন, দেখবেন গরম গরম ভাতের সাথে এবং রুটি পরোটার সাথে খুবই ভালো লাগবে। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে ডালের সাথে আমি পেঁপে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল এখানে কম দিলে হবে না, আমি এখানে জল দিয়েছি। এখানে যে মুগ ডাল ফুটার জন্য যে পরিমাণে জল লাগবে সে পরিমাণে আমি জল দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিবেন যাতে ডাল আর পেঁপে একসাথে ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার আমি চুলোর আঁচটা একটু বাড়িয়ে দিব, বাড়িয়ে দিলে তাড়াতাড়ি ফুটে উঠবে।
পেঁপে ডালের তরকারি ভালো করে ফুটে উঠেছে। এবার আমি লাড়িয়ে দিচ্ছি। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি হলে মাছ মাংস ছেড়ে সবাই এই রেসিপিটা দিয়ে পুরো ভাত খেয়ে নিতে পারবে। ডাল প্রায় হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, পেঁপেও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও ভালো করে লাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার এভাবে আমি লাড়িয়ে সারিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। ডালও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, এভাবে আমি আরও 2-3 মিনিট রান্না করে নেব, তাহলে একদম আমার পেঁপে মুগ ডালের রান্না কমপ্লিট হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। এখানে আমি যে জল দিয়েছি জলও প্রায় শুকিয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, ডাল পেঁপে একদম ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আর বেশি জল শুকাতে হবে না, এভাবে নামালেও একদম গামাখা মাখা জল থাকবে। এবার আমি চুলো রাসটা মিডিয়াম আঁচে দিয়ে রান্না করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জল একদম কমে গিয়েছে। এবার এইখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলে খেতে রেসিপিটা আরও অসাধারণ লাগবে। পেঁপেও একদম সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, আমি হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি আরও 2 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপির সাথে। আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য নতুন বন্ধু পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন বন্ধুরা, পেঁপে মুগ ডালের রেসিপি আমার রান্না করা কমপ্লিট হয়ে গেল। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত লেগেছে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। দেখুন একদম গা মাখা মাখা ঝোল নামিয়েছি। এরকম একটা রেসিপি গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে খুবই জমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।